আজকে শুধু পিকের এনিমিদের টুনটুনি ফাটানোর চ্যালেঞ্জ। এই তো এক বটেরে পাইয়া গেছি, বাইরে ভাই বুঝি না এরা ল্যান্ডিং এ করতে পারে না, গানও পায় নাই। এইদিকে দেখো আর এক বটলার দেখো নেট নাই ভাই। এই সমস্ত পুরো প্লেয়ার এইগুলো পিকের মধ্যে কেন আসে ভাই? আমার হাতে মায়ের খাওয়ার জন্য। কোন হালার পুতে আমার পিছ থেকে মারে ভাই রে ভাই, মাথায় নষ্ট। আমি বটলা পুরো রে মাইরা দিছে। আজকে তোর খবর আছে, দাঁড়া সাগনি আড্ডি খোয়াই ফেলামো। কি রে ভাই এই মুহূর্তে নেট গেল গা, বুঝলাম না কাহিনী। নাইনটি নাইন তো লোকা। কি রে ভাই এনিমি কি আমার মাইরা দিব নাকি বুঝতাছি না, কারেন্ট তো যায় নাই, নেটওয়ার্ক গেল গা কি জন্য বুঝলাম না কাহিনী। আরে ভাই এখন নেট যাওয়ার সময়, যাই হোক নেট আসছে, এবার কাজ হবে।
有人，有人，
গেরিনা যে ডেট ওভার গাঁজা খায় সেটা তো তোমরা প্রমাণ পাইয়াই গেলা। পিকের একটা এনিমির টুনটুনি আজকে আস্ত রাখবো না। এই তো সামনে একটা এনিমি পেয়ে গেছি, মাথার চান্দি দিব খুইলে।
有人，
এখন যদি এনিমি টুনটুনি যদি আমি না ফাটাতে পারি তাহলে আমার নামও বটলা পুরো না। আয় দেখি কেরা আসবি সামনে। এই তো এক হালার পুত্রে পেয়ে গেছি, ওর চান্দি দিলাম খুইলে। ভাই আমার সামনে এখন কোনো এনিমি টিকতে পারবে না ভাই, বহুত মার খাইছি, এইবার আর মার খাওয়ার কোনো চান্স নাই। এইবার শুধু খালি মার দিমু। কি রে ভাই আমার আবার মারা শুরু করছে। ও ভাবছে যে আমার মনে হয় মাইরা দিব, বটলা পুরো ভাবছে। দিয়ে দিলাম একদম হেডশট দেওয়ার নানি বাড়তে পাঠাইয়া। তো আর একটা enemy কিন্তু এই জায়গায় চলে আসছে, তো নিজেও জান না যে কার সামনে পড়ছে।
有人。
ওর মাথাটাও দাঁড়াও এখন দিমু চান্দি ফাটাইয়া। পিকের মধ্যে আজকে কি হয়েছে এটা শেষ না দেখে আমার কোনো কথা নাই। এই তো এক শালার পুত্রে দিলাম লবিতে পাঠায়। তো আরো এই জায়গায় কিন্তু অনেক এনিমি ফাইট করতেছে, তো সবারই আজকে খবর আছে। এই তো সামনে আরেক খালার পুত্রে পেয়ে গেছি, বাতি যায় তখন তো আমি খুঁজতাছি চাকনি আড্ডি ফাটাবার নিগে। আমার হাত থেকে আজকে তোদের কোনো রক্ষা নেই। মাথার চান্দি মান্দি একদম দিলাম ফাটাইয়া। শালার পুত্রে এখন বুঝগা লবিতে যায় কেমন লাগে। তো তার আগে মেডিকেটটা করে নই, আমার লাইফ যেহেতু একটু কম আছে, কোনো শালার পুত্রে যদি গুলি দেয় তাহলে আবার টুনটুনি কারে উঠে যাবো গা। আর এই জায়গায় হালকা পাতলা কিছু লুট আমি কইরা নই, নইলে আবার উপায় নাই। আর সামনে আসতে এক শালার পুত্রে পেয়ে গেছি, আর হাতে আছে ম্যাক্স সেভেন। আজকে তোর শিক্ষা দিয়ে দিব, ম্যাক্স সেভেন হাত থেকে বাঁচতে পারবো নাকি? এই চ্যালেঞ্জ করাটাই আমার জন্য ভুল হয়েছে, আমি দুঃখিত।